হ্যাঁ, আপনারা দেখছেন আওয়ামী লীগ একটা হরতাল ডেকেছিল। আচ্ছা ভাই, আপনি এই যে আওয়ামী লীগ যে হরতাল ডাকলো, হ্যাঁ, আওয়ামী লীগের সভানেত্রী কোথায় কোথায় বসে আছে? সে ভারতে বসে আছে, রাইট? ভারতের অর্ডার ব্যতীত শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে হরতাল ডাকতে পারে? পারে না। তাহলে এটাও আপনি এটা বোঝার জন্য রকেট সায়েন্সের কোনো প্রয়োজন নাই। অবশ্যই এই দেশে হরতাল ডাকুক, অবশ্যই এই দেশে শেখ হাসিনা কোনো আনস্টেবল পরিস্থিতি দাঁড় করাক, এটার জন্য সম্পূর্ণভাবে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ভাবে ভারত জড়িত। সুতরাং ভারতকে ছাড় দিয়ে কথা বলার কোনো কারণ নাই। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের দোসরদেরকে আপনারা লাঠির উপরে না রাখবেন, আপনারা লিখে রাখেন, যদি সে আরেকবার ক্ষমতায় আসতে পারে তখন আমাদেরকে লাঠির উপরে রাখবে, এটা আপনারা লিখে রাখেন। সুতরাং এই যে শেখ হাসিনা হরতাল ডাকার পরে যদিও ঢাকা শহরে কোনো এফেক্ট পড়ে নাই, আমি অলরেডি খবরে দেখে আসছি পাবনাতে কিছু লোক আওয়ামী লীগের হয়ে মিছিল করেছে। তো পাবনার পুলিশ অফিসার কি করতেছে ভাই? আপনি ঘুমাচ্ছেন? পাবনাতে যারা পুলিশ অফিসার নিয়োগ করছেন উনি কি ঘুমাচ্ছেন নাকি উনি আওয়ামী লীগের দোসর? কোনটা? ওনাকে জবাব দিতে হবে। এই যে জবাবদিহিতা, এই জবাবদিহিতাটা সময় মতো হচ্ছে না বিধায় এখনো আওয়ামী লীগ কথা বলতে পারে, এখনো আওয়ামী লীগ আমাদের উপরে হামলা চালাতে পারে। এটা ইম্পসিবল ভাই, এটা আনঅ্যাকসেপ্টেবল। আমরা রক্ত দিয়েছি, আপনাকে রক্তের উপর বসিয়েছি। Should be you have to accept our situation. একদমই আনস্টেবল। এরকম একটা আনস্টেবল সিচুয়েশনে কেউ বসবাস করতে পারে না। এরকম একটা আনস্টেবল সিচুয়েশন লাইফের জন্য অন্ততপক্ষে সেফ না। সময় বাংলাদেশের আওয়ামী লীগের কাছে এত টাকা আছে, যে কোনো সময় বাংলাদেশের একটা পরিস্থিতি আনস্টেবল করার জন্য এটা সম্পূর্ণরূপে যথেষ্ট। সুতরাং আপনি যদি আওয়ামী লীগের হাঁটু ভাঙতে হয়, সর্বপ্রথম তার অ্যাকাউন্টেবিলিটিটাকে স্টপ করতে হবে, তার ফিনান্সিয়াল যে সেকশনটা আছে এটাকে আপনাকে স্টপ করতে হবে। আপনি এখনো দেখবেন বা আওয়ামী লীগের যারা বড় বড় নেতা আছে তাদের অ্যাকাউন্ট এখনো বিজনেস অ্যাকাউন্টগুলো চলমান। তাহলে আমরা আপনাদেরকে রক্তের উপরে বসাইলাম, আর আওয়ামী লীগ এখন পর্যন্ত এই মুহূর্তে যখন আমি কথা বলতেছি, এই মুহূর্তে বাংলাদেশের অ্যাকাউন্ট থেকে আওয়ামী লীগের দোসরেরা টাকা নিয়ে যাচ্ছে। কেননা আমাদের সরকার থেকে শুধুমাত্র তাদের পার্সোনাল অ্যাকাউন্টগুলো ব্লক করা হয়েছে, তাদের বিজনেস রিলেটেড অ্যাকাউন্টগুলো ব্লক করা হয় নাই। ভাইয়া একটা উদাহরণ দিয়ে বলি, উদাহরণটা হচ্ছে মধুমতি ব্যাংক, আপনারা নাম শুনছেন রাইট? মধুমতি ব্যাংকের পরিচালনা পর্ষদ কে চালায়? তাপস চালায়, তাপস। তাহলে আমরা এখানে চিল্লাচ্ছি আর মধুমতি ব্যাংকের পরিচালনা পর্ষদ চালায় তাপস, আর আপনি বলতেছেন আমার account safe. It impossible? Possible না, রাইট? তো I washing, আমি সরকারকে বলতে চাই, রক্তের উপর বসাইছি, I washing বাদ দেন। গত 15 বছর I washing দেখতে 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 আমরা এগুলোতে অভ্যস্ত না, আমরা এখন এগুলো আমাদের কাছে বিরক্ত, আমরা এগুলো পছন্দ করি না। I washing বাদ দেন। এই I washing করে শেখ হাসিনা 16 বছরের বেশি টিকতে পারে নাই। আর আপনাদেরকে রক্তের উপর দিয়ে বসাইছি, একবার যদি আমরা সরে যাই, ছাত্র জনতা যদি একবার আপনার পিছন থেকে সরে যায়, আপনি 16 মিনিটও টিকতে পারবেন না। এটা হচ্ছে বাস্তবতা। সুতরাং বাস্তবতা বুঝতে শিখেন। এখনো আওয়ামী লীগের যারা যারা ফিনান্সিয়ালি যাদের অ্যাকাউন্ট স্টপ হয় নাই, আমি এনএসআই কে রিকোয়েস্ট করব, প্লিজ আমাদের যে ফিনান্সিয়াল ব্যুরো রয়েছে ইনভেস্টিগেশনের, তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এখন পর্যন্ত তাদের বিজনেস অ্যাকাউন্টগুলো বন্ধ করেন নাই, দয়া করে তাদের বিজনেস অ্যাকাউন্টগুলো বন্ধ করেন, নাহলে এই amount is enough for Bangladesh instability. বাংলাদেশকে আনস্টেবিলিটি করার জন্য এই অ্যামাউন্টটা এনাফ।
আচ্ছা, খান তালাত মাহমুদ রাফিকে আজকে আওয়ামী লীগের যেই গোলাম রব্বানী ছিল বা ডাকসুর সাবেক জিএস, সে 3 দিনের মধ্যে হত্যার হুমকি দিয়েছে। আপনারা ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখছি না। এতে কি এটা এইরকম কোনো কিছু যে ছাত্রদের মধ্যে গ্রুপিং তৈরি হয়েছে?
ছাত্রদের মধ্যে আসলে আমরা সবাই ডিফারেন্ট ডিফারেন্ট, আমাদের সবাই আলাদা আলাদা চিন্তা আছে, এখন সবার আলাদা আলাদা ভাবনা আছে, এটা তো বলাই যায়। তবে আমাদের নিজস্ব কিছু জায়গাতে ঐক্যমত রয়েছে, সেটা হচ্ছে শেখ হাসিনার বিপক্ষে আমরা ঐক্যমতে রয়েছি, সেটা হচ্ছে ভারতের বিরুদ্ধে আমরা ঐক্যমতে রয়েছি। আর ব্যক্তিগত পর্যায়ে চলমান পথে আপনার সাথে আমার মতের মিলবে না, আমার সাথে আমার ভাইয়ের মতের মিলবে না, তার মানে এই না যে আমি আমার ভাইয়ের বিরোধিতা করবো, বিষয়টা এমন না। কিছু জায়গায় আমরা একদম একমত, আমরা ঐক্য ধরে রেখেছি, সেটা হচ্ছে ভারতের বিপক্ষে এই বাংলাদেশের ছাত্র জনতা ঐক্য রয়েছে, একমত রয়েছে, এবং আওয়ামী লীগের বিপক্ষে, শেখ হাসিনার বিপক্ষে আমাদের ঐক্য রয়েছে। সুতরাং যতই হুমকি দেখ, হতে পারে তারা আমাদেরকে ক্ষতি করতে পারবে, কিন্তু যতই হুমকি দেখ, দিন শেষে তাদেরকেই এই দেশ থেকে বিতাড়িত হতে হবে। এটা হচ্ছে বাস্তবতা।